আগের দিন রাতে ব্যাগ প্যাকিং করে রেখে নিয়েছিলাম। সকালে উঠে দেখো স্নান সেরে আগে এত কাচাকুচি করে নিয়েছি, কারণ যাব হচ্ছে কলকাতা। আর এদিকে ছেলেকে পড়াতে এসেছিলো টিউশন টিচার, কারণ এখন 3 দিনও ছুটি, মানে কলকাতা আমরা ঘুরতে যাচ্ছি। এদিকে দেখো আমার 12:30টায় বাস আছে, ওই জন্য বরমশাই কিন্তু আমাকে ছেড়ে দেবে। আর বরমশাইকে ছাড়া যাচ্ছি তো একটু তো মনটা খারাপ হচ্ছেই আমার। তো যাই হোক কিছু না, সব দিদিগুলো আসবে তো মজা লাগবে।
ওকে বাসে চাপিয়ে আসুন।
আর বর্ষাতে কোথাও গেলে বরের বাইকে বলো স্কুটিতে বলো তেল থাকে না। যাই হোক বর ওখানে তেল ভরছে, কারণ তেল ছিল না বাইকে। তারপর আবার বেরিয়ে পড়ি আসানসোল একদম চলে এসেছি। দেখো বাস স্ট্যান্ডের কাছে, বাসে ও চাপিয়েই চলে যাবে আমাদেরকে। তো চলো বাসে চাপা যাক। আর তোমাদেরকে বলতে বলতেই দেখো বাস চলে এসছে, বরমশাই আমাদেরকে বাসে চাপিয়েও দিয়েছে। তো বরমশাইকে এখান থেকে টাটা বাই বাই করে দিচ্ছি।
টাটা, ভালো করে থাকবে।
তো বরমশাই যাওয়ার কথা ছিল, কিন্তু বরমশাই কাজের জন্য যেতে পারলো না বরমশাই। আর এদিকে দেখো আমাদেরকে চিপস কুরকুরে এগুলো কিনে দিয়েছিলো, কারণ এগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি। এই হালকা ফুলকাগুলো খেতে আমার দারুণ লাগে, মানে আলু চিপসের মতন যেটা হয়। আর এখানে রানীগঞ্জে দিদিও চেপে নিয়েছে, আমরা সব বোনগুলোই যাচ্ছি কলকাতা, খুব এনজয় হবে, মজা হবে। চলো সেটাও তোমাদেরকে দেখাবো, সব ব্লগগুলো নেই যে আমরা কতটা এনজয় করেছি। তো এই যে দেখো ওরাও বসে গেছে, আর আমার ছেলে কতটা হ্যাপি দেখতেই পাচ্ছ। আর দিদি তো পুরো একদম ঘেমে গেছে। যাই হোক এখানে একটু দুর্গাপুর এসছে, দুর্গাপুরে একটু বাসটা দাঁড়িয়ে ছিল, তো একটু আমরা গল্প করছিলাম এখানে। আর ছেলে দেখো দিদির কাছে চলে গেছে। তো চলো আমি এখানে মুড়ে মাড়ে নিয়েছি এই জন্যই, কারণ আমার জানো তো ডাস্ট অ্যালার্জি আছে। আমি অনেক ভিডিওতেই বলেছি তোমাদেরকে, কারণ আমার ডাস্ট একটু লাগলেই আমার হাঁচি শুরু হয়ে যায় আর মাথা ব্যথা ভীষণ করে। ওই জন্য আমি সবসময় কভার করেই থাকি মাথাটা বাইরে গেলে। হ্যাঁ, কোথাও যদি বিয়েবাড়ি আর থাকে তখন যেতে হয়, তখন আবার রাতে এসে আমি স্নানও করি জানো তো, মানে আমি মাথাটা একটু নোংরা রাখা চলে না আমার, একটুও না। তো এদিকে দেখো বলতে বলতে আমি তোমাদেরকে বলতেই ভুলে গেছি যে আমি খাবারও এনেছি সঙ্গে করে, কারণ ছেলে আছে যেহেতু, তো দিদিকেও দিয়েছি আর বুনচিকেও দিয়েছি, সবাইকে দিয়ে আমরা সবাই মিলেই খেয়েছি এটা। তো আলুর তরকারি ছিল, তারপর ছিল মানে আলু মটরের তরকারি করেছিলাম। আর তারপর এই যে শক্তিগড়ে চলে এসেছি। শক্তিগড়ে এবার আমরা খাবো শসা, ঝালমুড়ি এগুলোই খাচ্ছিলাম। আর শসা খেতে জানো তো আমার খুব ভালো লাগে, আমি শসা খেতে ভীষণ পছন্দ করি। তো আমার মেনুতে শসা, টমেটো এগুলো থাকেই, আমি অনেক ব্লগেই বলেছি। আর এখানে একটু খাইয়ে দিয়েছিলাম ছেলেকে, একটু ঝাল ছিল ওই জন্য ও খেতে চাইছিল না। আর এই দেশে হচ্ছে এখন আলু চাষ। শক্তিগড়ে একটু আগে গিয়েই দেখো আলু চাষ, মানে যেদিকে দেখছি আলু চাষ শুধু, আর সেরকম কিছু ছিল না। আর করলা, তারপর কুমড়ো এগুলো ছিল লাগানো, বাট আলু চাষটা বেশি হচ্ছিল। আর বড়াই বড়াই মানে আলুগুলো তুলে যখন মানে গাড়িতে রাখা হচ্ছিলো, দেখতে খুব ভালো লাগছিলো, ছোটো ছোটো একদম লাগছিলো দূর থেকে। তো যাই হোক, এগুলো দেখে দেখে আমি কিন্তু ভীষণ মজা নিচ্ছিলাম। আর আমার এইভাবেই টাইমটা কেটে গেছিলো বাসের মধ্যে, তো আমার বোর লাগেনি খুব একটা। আর এখানে আমি ঘর বাড়িগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। আমার জানো তো বাসে একটুও ঘুম আসে না, কারণ চোখটা বন্ধ হয়ে আসে কিন্তু একটু ঘুম হবে না আমার। আর এই যে চলে এসেছি কলকাতা, কলকাতা ঢুকে গেছি, বুঝতে পারছো। ওই যে দূর থেকে কালীঘাটের মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিই, ওই যে দেখো। আর দেখো কলকাতা এসে গেছি মানে, আর আমার পা ফুলে গেছে দেখো, 5 ঘন্টা জার্নি করে পুরো পাটা ফুলে গেছে দেখতেই পেলে। আর এখানেও চলে এসেছি, বোনের বাড়ি যাবো এবার, টোটো করছিলাম আমরা।
এসছি আর এসে খেতে লেগে গেছে।
খিদে পাচ্ছিল, খুব খিদে পাচ্ছে।
এবার ফ্রেশ হবো, তারপর আসছি। চলো, দিদি চা করেছে, এখন চা খাবো। ও চা খুব সুন্দর বানায়। এসে পরে চা, ও এখন বিস্কিট দিচ্ছে আমাদেরকে। দাও দিদি বিস্কিট, চেটে চেটে খাবো।
তুমি এই গ্লাসটাতে কি লেগে আছে দেখো, মশলা দেবো।
ব্যাস। ঠিক আছে, যা আছে আছে, কিছু না, ধুলাম তো। ধুনোরও কি হলো? ধুয়েছিস তো তুই?
আর আমি যেন বারবার গ্লাসটা দেখছিলাম, কারণ দিদি আমাকে দেখো মশলার গ্লাসেই চা দিয়ে দিয়েছে। আর আমাকে বারবার বলছে বল আমি চাটা করেছি বল। ও চা খুব সুন্দর করে গাইস, এর আগেও তোমাদেরকে ব্লগে আমি বলেছি, ওর হাতে চা খেতে খুব ভালো লাগে আমার। আর এখানে চলো পেঁয়াজ কেটে নেব, কারণ বোন আনতে গেছে এখন চিকেন, চিকেন ভাত হবে রাতেবেলা। তো পেঁয়াজটা দিদিকে কেটে হেল্প করে দিয়েছে, আর এদিকে সর্দি চলে এসছে।
দাদা
এই দিদি লাইনটা এনেছে।
মিমি গো, মিমি গো, মিমি গো, তুমি পরে রাখবে মিমি গো, কত যুগ পর দেখলাম তোমার।
বাবা রে, এই তো তুই ইয়েতেই দেখলি।
চলো আমাদের ডিনার তো রেডি, এবার খেয়ে নিই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।